Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ক্লাসটি ক্লাস 7 অঙ্কের ক্লাস, আর এই ক্লাসে আমি অঙ্কের কষে দেখি 8.2 এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ফলো করবে। তাছাড়া কী ধরনের ভিডিও পেতে চাও, কোন পেজের উপরে, কোন সাবজেক্টের উপরে বা কোন চ্যাপ্টারের উপরে, সেটাও কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে তোমাদের পছন্দ অনুযায়ী ভিডিও আপলোড করা হবে। এখানে আছে এবিসি একটি ত্রিভুজ আঁকি, যার এবি সমান 4 সেন্টিমিটার, বিসি সমান 6 সেন্টিমিটার এবং কোণ এবিসি এটা সমান 45 ডিগ্রি। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, 4 সেন্টিমিটার মাপের একটা সরলরেখা নিয়ে নিতে হবে, 6 সেন্টিমিটার মাপের, এবং 45 ডিগ্রি কোণ এঁকে নিতে হবে। তো এখানে প্রথমে 4 সেন্টিমিটার, অর্থাৎ এই 0 থেকে শুরু করে 4 পর্যন্ত। এই শুরুটা আমি 1 থেকে করবো না, 0 থেকে করতে হবে, এটা মনে রাখবে। তাহলে এটা হলো 4 সেন্টিমিটার, এটা এবি, আর বিসি সমান 6 সেন্টিমিটার, এটা 6 এই পর্যন্ত। আর 45 ডিগ্রি কোণ আছে, 45 ডিগ্রি কোণ আমরা চাঁদা দিয়ে নিতে পারি বা আমরা এখানে কম্পাসের সাহায্যে 45 ডিগ্রি কোণ এঁকে নিতে পারি। তাহলে এখানে প্রথম যে কোনো মাপের একটা সরলরেখা নিয়ে নিতে হবে, যেটা তাহলে ত্রিভুজটা আমরা এরকমভাবে আঁকবো, এ বি সি, যার এবি দেওয়া আছে 4 সেন্টিমিটার, বিসি দেওয়া আছে, বিসি এটা দেওয়া আছে 6 সেন্টিমিটার, আর এখানে কোণ এবিসি সমান 45 ডিগ্রি দেওয়া আছে। তাহলে বিসি যেহেতু দেওয়া আছে এটা, তাহলে এখানে বি আর এখানে কোথাও একটা সি হবে, তাহলে এই সরলরেখাটা হলো বি এক্স, বি এক্স সরলরেখা নিলাম। এখন বিসি বাহু সমান করে আমি এখানে বিসি নিচে আছে, তাহলে বি এখানে হবে, সি এখানে কোথাও একটা হবে। তো সেটা পাওয়ার জন্য বিসি সরলরেখা সমান দৈর্ঘ্যের একটা মাপ নিলাম কম্পাসের সাহায্যে, নিয়ে বি বিন্দুতে বসিয়ে এই বিএক্স থেকে বিসি অংশ কেটে নিলাম। তাহলে এটা হলো বিসি, এটা সি বিন্দু। এরপরে আমাকে পেতে হবে এবি আর এসি। এখানে এবি দেওয়া আছে 4 সেন্টিমিটার। আচ্ছা, তার আগে দেখছি এবিসি কোণ 45 ডিগ্রি, অর্থাৎ এখানে একটা কোণ হবে, এই কোণটা হবে 45 ডিগ্রি। তো 45 ডিগ্রি কোণ আঁকার জন্য প্রথমে 90 ডিগ্রি কোণ এঁকে নিতে হবে। তাহলে বি বিন্দুতে কম্পাস বসিয়ে যে কোনো মাপ নিয়ে আমরা প্রথমে 90 ডিগ্রি কোণটা আঁকবো।
তো এটা হলো 45 ডিগ্রি কোণ, এটা 90 ডিগ্রি কোণ। এখন 90 ডিগ্রি কোণকে সমদ্বিখণ্ডিত করলে আমরা পাবো 45 ডিগ্রি কোণ। এটা 90 ডিগ্রি কোণকে সমদ্বিখণ্ডিত করছি, তাহলে এই কোণটা হলো 45 ডিগ্রি কোণ। আর এখানে ওয়াই ছিল, এখানে জে, এই ওখানে এক্স ছিল, ওখানে ওয়াই নাম দিলাম, এখানে জেড নাম দিলাম। এরপর আমাকে পেতে হবে এবি। এবি, তাহলে এই বিন্দুটাকে খোঁজার জন্য এবি বাহুর সমান মাপের একটা মাপ কম্পাসের সাহায্যে নেব। এবি বাহুর সমান মাপ নিলাম, নিয়ে এ বিন্দুতে কম্পাস বসিয়ে এজেড রেখা থেকে এটা এবি অংশ কেটে নেওয়া হলো। তাহলে এ বিন্দু পেয়েছি, বি পেলাম আর সি পেলাম। এখন এসি বাহু যুক্ত করতে হবে। যুক্ত করলে আমরা এবিসি ত্রিভুজ পাবো। তাহলে ত্রিভুজ এবিসি এর এবি সমান 4 সেমি, বিসি সমান 6 সেমি ও কোণ এবিসি সমান 45 ডিগ্রি। দুটি ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য এবং বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ সমান হলে ত্রিভুজ দুটির একটি অপরটির সাথে সম্পূর্ণ মিলে যাবে। দুটি ত্রিভুজ আঁকি, তারপর ত্রিভুজ দুটি কেটে ও মিলিয়ে যাচাই করি। তাহলে এখানে ত্রিভুজ আঁকতে হবে এবং ত্রিভুজ দুটো কেটে নিতে হবে, অর্থাৎ কাগজটা কাটতে হবে, কেটে দুটো মিলিয়ে দেখব যে সে দুটো কাগজ সমান, যে ত্রিভুজ তৈরি হয়েছে ত্রিভুজাকার কাগজ, সে দুটো পুরোপুরি মিলে যাচ্ছে কিনা। তাহলে যেহেতু কাটতে হবে, আমি একটা আলাদা কাগজে এই ত্রিভুজটা আঁকবো। তো প্রথম ত্রিভুজটা আঁকার জন্য দুটো এখানে ত্রিভুজ আঁকতে হবে। তো দুটি করে বাহু সমান হবে এবং বাহুর অন্তর্ভুক্ত কোণ পরপর সমান হবে, তাহলে তারা সর্বসম ত্রিভুজ হবে। তো প্রথমে এখানে 6 সেন্টিমিটার মাপের একটা সরলরেখা নিয়ে নেব, 7 সেন্টিমিটার মাপের নিলাম। এখন সহজে করার জন্য এখানে 60 ডিগ্রি কোণ এঁকে নেব। এখানে নাম দিলাম BC। এখন এখানে 60 ডিগ্রি কোণ এঁকে নেব বি বিন্দুতে।
60 ডিগ্রি কোণ এঁকে নিলাম। আর এই যে বি বিন্দু থেকে ওপর দিকে যে রেখাংশটা পেলাম এটার মাপ আছে 6, এটার মাপ আছে 6 সেন্টিমিটার। তাহলে এই 6 সেন্টিমিটার মাপ, এটা 7, এটা 6। তো এখানে নাম দিলাম এ, তারপরে এ এবং সি, বা এই বিসিকে আমি আরেকটু লম্বা নিতে পারি, অর্থাৎ এটা 8 সেন্টিমিটার করে নিলাম। এখন এ এবং সি পরপর যুক্ত করলাম। তো ঠিক এই বাহু এবি বাহু আর বিসি বাহু এর অন্তর্ভুক্ত কোণ এটা 60 ডিগ্রি। তাহলে এর সমান করে বা এর সাথে এর এই বাহু দুটোর মাপ এবং এই কোণের মাপ সমান করে পাশে আর একটা ত্রিভুজ আঁকতে হবে এবং দেখতে হবে যে ত্রিভুজ দুটো সর্বসম হয়েছে কিনা। তাহলে সেই কাজটা করার জন্য এটা যেহেতু আমরা মাপ নিয়েছি 8 সেন্টিমিটার, তাহলে প্রথমে 8 সেন্টিমিটার মাপের বাহুটা নেব পাশে। প্রথমে এখানে 8 সেন্টিমিটার মাপের বাহু নিলাম, এটার নাম দিলাম ওয়াই জেড। এরপরে এই কোণের সমান করে এখানে একটা কোণ আঁকতে হবে। তাহলে এই কোণে সমান করে আঁকতে গেলে আমরা এই বি বিন্দুতে কম্পাস বসিয়ে প্রথমে এই মাপটা নেব। এই মাপটা নিয়ে ওয়াই বিন্দুতে কম্পাস বসিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। তারপরে এখান থেকে এই মাপটা নেব, এটা মাপটা নেওয়াই আছে, তাহলে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবো। তাহলে এটা হয়ে গেল 60 ডিগ্রি কোণ। এটা একটু বড় করে আঁকছি, বড় করে টেনে নিচ্ছি। আচ্ছা, ওয়াই জেড। এবার ওপরে দেবো এক্স বিন্দু, কিন্তু এক্স বিন্দু কত মাপের সেটা জানতে গেলে আমাকে এবি এর মাপ নিয়ে এখানে একটা এক্স ওয়াই অংশ কেটে নিতে হবে। নিলাম মাপ, ওয়াই বিন্দুতে কম্পাস বসিয়ে এর থেকে এখানে ওয়াই এক্স অংশ কেটে নিলাম, আর এই শেষ প্রান্তে এর নাম এম দিলাম, বা অন্য কোনো নাম দেওয়া যেত। এখন এক্স জেড পরপর যুক্ত করতে হবে।
তাহলে যে ত্রিভুজটা পেলাম এক্স ওয়াই জেড, আর এখানে ত্রিভুজ ছিল এ বি সি। এই ত্রিভুজ দুটোর কি হলো? ত্রিভুজ দুটোর এখানে আছে যে এর বিসি বাহু সমান এই ত্রিভুজের ওয়াই জেড বাহু, ওয়াই জেড, তারপরে এর এবি বাহু সমান এর এক্স ওয়াই বাহু, এর এই কোণটা এ বি সি সমান এই ত্রিভুজের X Y Z, X Y Z. তাহলে দুটো বাহু এবং একটা কোণ যদি পরপর দুটো বাহু এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ যদি পরপর সমান হয় তাহলে এই ত্রিভুজ দুটো সর্বসম হবে। তাহলে ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ এক্স ওয়াই জেড। তো এটা আমি এইভাবে প্রমাণ করলাম। এটা আচ্ছা, এই যে সর্বসম হলো এটা কি এস এস এ সত্য, অর্থাৎ বাহু বাহু কোণ, এই সত্য অনুসারে ত্রিভুজ দুটো সর্বসম হলো। এখন সর্বসম হলো কিনা সেটা জানার জন্য ত্রিভুজ দুটো কেটে নিতে হবে, তাহলে সেই কাজটা করি। আচ্ছা, এখানে কাটার পরে এবিসি নামগুলো থাকছে না, তাই এ এই নামগুলো ভেতরে দিই, এটা বি, এটা সি আর এটা এ, কারণ কাগজটা কাটার পরে এই এবিসিগুলো দেখা যাবে না। তাহলে এখানে এক্স দিলাম, এখানে ওয়াই দিলাম আর এখানে জেড দিলাম। তাহলে কেটে নিলাম ত্রিভুজ দুটো। এই ত্রিভুজ দুটো এটা এইদিকে ছিল, এটা এ বি সি, এটা এক্স ওয়াই জেড, কোনোটা একটু ছিঁড়ে গেছে, তো এখানে ওয়াই ছিল, এক্স ওয়াই জেড, এটা ওয়াই, ব্যাস। তাহলে ত্রিভুজ দুটো সর্বসম হলো কিনা চেক করার জন্য আমরা কি করব, একটা ত্রিভুজের উপরে আর একটা ত্রিভুজ বসাবো। তো দেখো এখানে বসানোর ফলে ত্রিভুজ দুটো একে অপরের সাথে পুরোপুরি মিলে গেল, অর্থাৎ ত্রিভুজ দুটো সর্বসম হলো। অর্থাৎ দুটো ত্রিভুজের যদি দুটি বাহু এবং তাদের সন্নিহিত কোণ পরপর সমান হয় তাহলে ত্রিভুজ দুটো অবশ্যই সর্বসম হবে। এরপরে তিনে আছে PQR একটি ত্রিভুজ আঁকি যার PQ সমান 4 সেন্টিমিটার, QR সমান 3 সেন্টিমিটার এবং কোণ PQR সমান 90 ডিগ্রি। PQR ত্রিভুজের PR বাহুর দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মেপে লিখি।
এখানে 3 দাগ। তাহলে এখানে যে ত্রিভুজ আঁকতে হবে তার PQ সমান 4 সেন্টিমিটার। তো প্রথমে 4 সেন্টিমিটার মাপের এখানে একটা সরলরেখা নিয়ে নিতে হবে, এই পর্যন্ত 4 সরলরেখা নিয়ে নিলাম। এরপরে 3 সেন্টিমিটার, এখান থেকে এই পর্যন্ত 3, আর তারপরে আছে 90 ডিগ্রি কোণ। 90 ডিগ্রি কোণটা আঁকার সময় ওটা এঁকে নেব। তাহলে এখানে হলো 4 সেন্টিমিটার আর এটা is PQ, এটা হলো 3 সেন্টিমিটার, এটা হলো QR। তো এই ত্রিভুজটা আঁকার জন্য প্রথমে যে কোনো মাপের একটা সরলরেখা নিয়ে নিতে হবে। তাহলে ত্রিভুজটা এরকম আঁকবো, যেহেতু A PQR, তাহলে এখানে কিউ, কিউ, এখানে এক্স। তাহলে কিউ, এই যে QR বাহুর মাপ নিয়ে, QR এখানে আছে, QR মাপ নিয়ে প্রথমে ডান দিকে কিউ এক্স থেকে এরকম QR অংশ কেটে নেওয়া হলো। তারপরে এই কোণটা 90 ডিগ্রি বলা আছে, PQR, এই কোণটা 90 ডিগ্রি, তাহলে এখানে একটা 90 ডিগ্রি কোণ আঁকতে হবে। তাহলে কম্পাসের সাহায্যে যে কোনো মাপ নিলাম, মাপ নিয়ে এখানে একটা 90 ডিগ্রি কোণ আঁকলাম। তো QR পেয়েছি, পি বিন্দু পেতে হবে। তাহলে PQ 4 centimetre, 4 centimetre মাপের বাহুর দৈর্ঘ্য নিয়ে কিউ বিন্দুতে কম্পাস বসিয়ে এখানে পি বিন্দু পেয়ে গেলাম, আর এখানে নাম দিলাম ওয়াই। এখন PQ যুক্ত করব, PQ যুক্ত করে দিলাম, তাহলে PQR ত্রিভুজ তৈরি হলো, যেখানে ত্রিভুজ PQR এর PQ সমান 4 সেন্টিমিটার, QR সমান 3 সেন্টিমিটার। আর প্রশ্নে বলা আছে যে PR বাহুর দৈর্ঘ্য, PR বাহুর দৈর্ঘ্য স্কেল দিয়ে মাপতে হবে এখান থেকে এই পর্যন্ত।
তাহলে এখানে শূন্যর সাথে এই বিন্দুটা মিলিয়ে বসাবো, তাহলে দেখতে পাচ্ছি যে এদিকে 5 এর সাথে মিলছে, এখানে 0 এখানে 5, অর্থাৎ কিউআর সমান না, এখানে পিআর সমান 5 সেন্টিমিটার, অর্থাৎ PQ সমান 4 সেন্টিমিটার, কিউআর সমান 3 সেন্টিমিটার হলে পিআর সমান 5 সেন্টিমিটার হয়। তো এটা যে 5 সেন্টিমিটার হবে, আচ্ছা এটা এই আঁকাটা এই পর্যন্ত আঁকলেই ফুল মার্কস পাবে। এখানে তোমাদের জন্য আলাদা করে দেখিয়ে দেবো যে আমরা পিথাগোরাসের সূত্র থেকে পেতে পারি যে এটা অতিভুজ বলে, তাহলে অতিভুজের দৈর্ঘ্য যে 5 সেন্টিমিটার হবে সেটা আমরা স্কেল দিয়ে নাম মেপেও বলতে পারতাম। সেক্ষেত্রে আমাদের জানতে হবে যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা লম্ব, এটা ভূমি আর এটা অতিভুজ। তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি, আমি এখন যেটা করছি এটা কিন্তু তোমাদের করতে হবে না, কেবল তোমাদের বোঝানোর জন্য। পিথাগোরাসের, তাহলে আমি এখান থেকে বের করব কি, এটা না মেপে কি করে বলতে পারতাম যে এর দৈর্ঘ্য কত। সূত্রানুসারে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে অতিভুজ এটা PQ বা PQ square সমান লম্ব আছে, আচ্ছা অতিভুজ PR, PQ নয়, অতিভুজ PR square, লম্ব আছে PQ, তাহলে এটা PQ square plus ভূমি আছে এখানে QR, QR square. তাহলে এখানে PQ এর মান 4 সেন্টিমিটার, তাহলে 4 স্কোয়ার দিলাম, QR এর মান 3, তাহলে 3 স্কোয়ার দিলাম, তাহলে পেলাম 4 4 16, আর এদিকে 3 তিরিকে 9, 16 আর 9 যোগ করলে পাবো 25। 25 মানে আমরা 5-এর স্কোয়ার দিতে পারি, অর্থাৎ 5 ইন্টু 5 করলে 25 হয়। তাহলে PR square সমান যদি 5 স্কোয়ার হয়, এখান থেকে বলা যায় যে PR সমান 5। তাহলে আমরা স্কেল দিয়ে না মেপেও কিন্তু এভাবে বলতে পারতাম যে PR এর দৈর্ঘ্য কত। এরপর 4 দাগ, তাহলে আরেকবার বলে দিই, তোমাদের 3 দাগেরটা করার সময় এটা লিখতে হবে না, এটা তোমাদের বোঝানোর জন্য লিখেছি, কেবল বাহুগুলো মাপ নিয়ে এঁকে দিতে হবে এবং এটা স্কেল দিয়ে মেপে বলে দিতে হবে যে এটা সমান 5 সেন্টিমিটার। তারপর আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকি যার সমান দুটি বাহুর দৈর্ঘ্য, বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য 7.2 সেন্টিমিটার এবং সমান বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ 100 ডিগ্রি।
তাহলে এখানে 7.2 সেন্টিমিটার মাপের একটা বাহু নিয়ে নিতে হবে, আর যে 100 ডিগ্রি কোণ ওটা আচ্ছা 100 ডিগ্রি কোণটাও নিতে হবে। তাহলে এটা 7, এখানে 7.2, শুরু করতে হবে 0 থেকে, 0 থেকে 7.2, আর পাশে এঁকে নেব 100 ডিগ্রি কোণ, এটা 7.2 সেন্টিমিটার। আচ্ছা, 100 ডিগ্রি কোণ আঁকার জন্য এখানে একটা সরলরেখা নিয়ে নিলাম প্রথমে। এখন চাঁদা দিয়ে এই বিন্দুর সাথে এই বিন্দুটা মিলিয়ে বসাবো, এই রেখার সাথে এই রেখাটা মিলিয়ে বসাবো। তারপরে গুনবো যে 100 ডিগ্রি কী করে হচ্ছে। 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, এই 100 অর্থাৎ এই পর্যন্ত 100 ডিগ্রি। তো এই পর্যন্ত যোগ করবো না, আমি জাস্ট স্কেলটা ধরলাম ওই বিন্দু পর্যন্ত, আর কোণ আঁকার সময় সরলরেখাটা দিলাম খানিকটা দূর, এই পর্যন্ত দেবো না, এই পর্যন্ত দিলাম। তাহলে এই কোণটা কিন্তু 100 ডিগ্রি, এটা 100 ডিগ্রি। এখন যে ত্রিভুজ আঁকতে হবে, তাহলে ত্রিভুজ আঁকার জন্য যে কোনো মাপের একটা বাহু প্রথম এখানে নিয়ে নেব, তবে সেটা যেন 7.5 সেন্টিমিটার অপেক্ষা বড় হয়। তাহলে এখানে নাম দিলাম বি এক্স। এরপরে এখানে 100 ডিগ্রি কোণ আছে আর 7.2 সেন্টিমিটার বাহুর দৈর্ঘ্য আছে। তো 7.2 সেন্টিমিটার বাহুর মাপ নিয়ে বি বিন্দুতে কম্পাস বসিয়ে এখানে বিসি অংশ কাটতে হবে, এখানে নাম দিলাম সি। আচ্ছা, 100 ডিগ্রি কোণটা আমি এখানে আঁকবো, তার জন্য যে কোনো মাপের একটা বৃত্তচাপ নেব, নিয়ে এখানে একটা বৃত্তচাপ এঁকে নিলাম যাতে করে এই দুই বাহুকে ছেদ করে, এখানে ছেদ করলো, এখানে ছেদ করলো। তাহলে এরপরে এখান থেকে এই পর্যন্ত মাপ নেব, নিয়ে এখানে কম্পাস বসিয়ে এখান থেকে কেটে নেব। তাহলে কি হলো, এই কোণটা এখানে আঁকা হলো। তো 7.2 সেন্টিমিটার মাপ আর একবার নেব, এখানে কেটে নিলাম আর এখানে নাম দিলাম এ। এবার এসি, এ বিন্দু এবং সি বিন্দু স্কেলের সাহায্যে যোগ করতে হবে। তো এটা এবিসি ত্রিভুজ তৈরি হলো। ত্রিভুজ এবিসি এর যে বিসি বাহু 7.2 সেমি, এবি বাহু 7.2 সেমি, আর এই কোণটা অর্থাৎ ABC এটা সমান 100 ডিগ্রি। তাহলে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।